আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন মাগুরা মোহাম্মদপুরের সেই আটদলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম রাউন্ড শালিকা বনাম গোপালপুরের মধ্যকারের সেই আকর্ষণীয় হাডুডু খেলা। প্রথমে রেড দিচ্ছেন কামরুল, গোপালপুরের পক্ষ থেকে কিন্তু রেড। দেখা যাক কি হয়, এখনো কাউকে আউট করতে পারেননি সেই কামরুল। প্রথম রেড খুবই সুন্দরভাবে কিন্তু রেড দিচ্ছেন, দেখা যাক আটকাতে পারে কিনা। পা চালিয়েছিলেন কিন্তু টাইম শেষ। আবারও কিন্তু দ্বিতীয় রেডের জন্য প্রস্তুত কামরুল। কামরুল কিন্তু খুবই দারুণ একজন জুনিয়র প্লেয়ার বলা হয়, সে কিং কামরুল বলে। এবার কিন্তু মাঝখানতে একজনকে আউট করে আসলেন সেই, এবারে কিন্তু ইগল, সে বাস পাখি বলা হয়, সেই ইগল নড়াইলের, সেই ইগল কিন্তু রেড দিচ্ছেন শালিকার পক্ষ থেকে। হাত চালিয়েছেন, দেখা যাক।
নেই।
ইগলকে কিন্তু নড়াইলের বাস পাখি বলা হয়, সেই ইগল কিন্তু রেড দিচ্ছেন। এবার কিন্তু ধরার চেষ্টা, কিন্তু প্রথমবারে মনে হয় আটকা পড়লেন কিন্তু সেই ইগল। হ্যাঁ, প্রথমবারে কিন্তু আটকা পড়লেন ইগল, প্রথম রেডে কিন্তু আটকা পড়লেন গোপালপুরের প্লেয়ারের কাছে।
চাবি চাবি কি আমি নিয়ে আসছি দিদি।
নিয়ে নিয়ে আসছি। আবারও কিন্তু কামরুল, আবারও কিন্তু একজনকে আউট করে আসলেন। আর এটাই হচ্ছে মাগুরা মোহাম্মদপুর আট দলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম ম্যাচ, চর বড়লিয়ায় খেলাটি হচ্ছে। খুবই চমৎকার, দারুণ ভাবে কিন্তু অনেকদিন পরে এই রেডার কিন্তু খেলা দেখছি তার আমরা। তিনি আমাদেরকে দারুণ খেলা উপহার দেবেন সেটাই প্রত্যাশা করি। পাশে রয়েছেন কিন্তু মামুন, দেখা যাক কি হয়, পারবে কি মামুন আটকাতে। চমৎকার ভাবে কিন্তু হেলে দুলে ডান্সের তালে তালে কিন্তু রেড দিয়ে যাচ্ছেন, সীমানায় যাচ্ছেন, ফিরে আসছেন। এবারে কিন্তু সেই মামুন দারুণ ভাবে ট্যাকেল করলেন। আসলে খুবই চমৎকার একজন কর্নার বলা হয় সেই মামুনকে। মামুন কিন্তু খুবই দারুণ খেলে থাকে। আর তিনজন প্লেয়ার আছে, দেখা যাক তিনজনকে যদি আউট করতে পারে তাহলে কিন্তু একটি গোলের দেখা পাবে গোপালপুর। আবারও কামরুল একাই রেড দিচ্ছেন, দেখা যাক কি হয়। সেই কামরুলের রেড লাফ মেরে ধরার চেষ্টা, কিন্তু রাখা সম্ভব হলো না। আর দুজন প্লেয়ার আছে, দেখা যাক শর্ট টাইমে একটা গোল হবে কিনা। আবারও মাজায় হাত বেঁধে কিন্তু রেড দেওয়ার চেষ্টা, পা পাতিয়ে দিয়েছেন, সামনে রয়েছেন মামুন, দেখা যাক কি হয়। রয়েছেন আলামিন মাঝখানে, পারবে কি সে রেডারকে আটকাইতে শালিকার প্লেয়ারকে? খুবই চমৎকার, দারুণ ভাবে কিন্তু সেই আলামিন ট্যাকেল করলেন। আর একজন প্লেয়ার আছে, খুব তাড়াতাড়ি কিন্তু আমরা একটা গোলের দেখা পাবো গোপালপুরের পক্ষ থেকে। সেই কামরুল কিন্তু রেডে গেলেন, একা একাই কিন্তু লড়ে যাচ্ছেন, দেখা যাক কি হয়, কিন্তু হাত ধরে রাখার চেষ্টা, এর সাথে সাথেই কিন্তু একটি গোল। শালিকা শূন্য, গোপালপুর এক। তো খেলাটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে যাবেন, কেমন লাগলে সবাই একটু জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ। দ্বিতীয় পার্ট দেখার আমন্ত্রণ রইল। ইগলের রেড।